আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শিখাবো এই সুন্দর লাভ শেপ লেসটি খুব সহজেই কিভাবে তৈরি করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি খুব সহজেই এই লাভ শেপ লেসটি কিভাবে তৈরি করবেন। লেসটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নয় তারের সুতা আর নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম একটি হুক। তো আমি লেসটি সরাসরি একটি কাপড়ের মধ্যে বসিয়ে দেব। এই যে দেখুন, তো আমি এই কাপড়ের মধ্যে লেসটি সরাসরি বসিয়ে দেব। তো লেসটি সরাসরি বসানোর জন্য আমি প্রথমেই সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে ভালো করে খেয়াল করুন, স্লিপ নটটা আমি কিভাবে করছি, এই যে স্লিপ not করে নেব। তারপর হুকের সাহায্যে এই যে দেখুন, এই যে এইভাবে হুকের সাহায্যে এইভাবে চাপ দিয়ে কাপড়টা ছিদ্র করে এই যে এইভাবে এই এইভাবে একটা সিঙ্গেল crochet করে দেবো। সিঙ্গেল crochet করার পর এখন আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে এই যে তিনটি চেনের সমান দূরত্বে আমি একটি এই যে দেখুন একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, জয়েন করার পর এখন আমি এইখানে বারোটি চেন করে দেব। এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো বারোটি চেন করে এই যে কাজটা এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে এই যে এই যে যে চেনটা, এই যে যেখানে সিঙ্গেল crochet করেছিলাম এই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেবো। এই যে দেখুন, জয়েন করার পর আবারও কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো এখন আমার এই বারোটি চেনের ভিতরে লাভ শেপটা দিতে হবে। তো সেই জন্য আমি প্রথমে এখানে দেখুন আমি কিভাবে লাভ শেপটা দিই। প্রথমে আমি একটা সিঙ্গেল crochet করে নেব। প্রথমে একটা সিঙ্গেল crochet করার পর এখন আমি দুইটা হাফ ডাবল crochet করে নেব। এই যে দেখুন, এই একটা, এই ভালো করে খেয়াল করুন, দুইটা দুইটা হাফ ডাবল crochet করার পর এখন আমি চারটা ডাবল crochet করব। এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা ডাবল crochet করার পর এখন আবার আমি দুইটা ট্রিপল crochet করে দেব। এই যে দেখুন, হুম এই দেখুন একটা, দুইটা। তো দুইটা ট্রিপল crochet করার পর এখন আমি আবার দেখুন তিনটি চেন করে দেবো, এক দুই তিন। তো তিনটি চেন করে এই যে এখানে আমি একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দেবো। এই যে দেখুন, তো সিঙ্গেল crochet করে জয়েন করার পরে এই যে দেখুন লাভ শেপের প্রথম অংশটা হয়ে গেছে। তো দ্বিতীয় অংশটা করার জন্য এই যে দেখুন আবারও আমি এখানে এক দুই তিন, তিনটি চেন করে দিলাম। তিনটি চেন করার পর এখন আমি এই কাজগুলো যেভাবে করছি এই সেমভাবে এইটা আমি রিভার্সে করব। তো আমি এখানে প্রথমেই ট্রিপল crochet করে নিব দুইটা। এই যে দেখুন একটা, দুইটা, দুইটা ট্রিপল crochet করে নিয়েছি। তো দুইটা ট্রিপল crochet করার পর এখন আবার চারটা ডাবল crochet করে নেব। এই যে দেখুন চারটা ডাবল crochet করব আমি, এক দুই তিন চার। তো চারটা ডাবল crochet করার পর এখন আবার আমি দুইটা হাফ ডাবল crochet করে দেব। এই যে দেখুন একটা দুইটা। তো দুইটা হাফ ডাবল crochet করার পর এখন লাস্টে আমি একটা সিঙ্গেল crochet করে দেব। এই যে দেখুন, তো সিঙ্গেল crochet করার পর এখন দেখুন আমার কাজটা এই যে লাভ শেপের মধ্যে হয়ে গেছে। তো সিঙ্গেল crochet করার পর এখন এই যে দেখুন কাজটা নিচের দিকে দেওয়ার জন্য এই যে এই সিঙ্গেল crochet এর ভিতর দিয়েই একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখুন প্রথমে যে একটা সিঙ্গেল crochet করেছিলাম, তো এই সিঙ্গেল crochet এর ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করে দিলাম। এই যে দেখুন আমার কাজটা এই যেরকম হয়েছে। এই তো এখন আবার আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে তিনটি চেনের সমান দূরত্বে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও তিনটি চেন করব, এক দুই তিন। তো আবারও তিনটা চেনের সমান দূরত্বে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, এই তো আমি দুইটা চেনের গ্যাপ করেছি, এই যে দেখুন এক দুই। তো এখন আবার আমি এখানে বারোটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো বারোটা চেন করে এভাবে কাজটা ঘুরিয়ে এই যে এই চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে আবারও কাজটা ঘুরিয়ে নেব।
তো আবারও কাজটা ঘুরিয়ে আমি এই বারোটা চেনের ভিতরে এখানে লাভ শেপ করব আর এই লাভের সাথে জয়েন করে দেব। তো প্রথমে আমি একটি সিঙ্গেল crochet করে দেব। এই যে দেখুন, তো একটি সিঙ্গেল crochet করার পর এখন আমি দুইটি হাফ ডাবল crochet করে দেব। এই যে দেখুন, একটা, দুইটা। তো হাফ ডাবল crochet করার পর এখন আমি দুইটা ডাবল crochet করে দেব, একটা, দুইটা। তো দুইটা ডাবল crochet করার পর এখন আমি এই লাভের সাথে এটা জয়েন করে দেব। তো এখানে আমি চারটা ডাবল crochet করেছিলাম, প্রথম দুইটা ডাবল crochet এর মাথায় আমি জয়েন করে দেবো। এই যে দেখুন, একটা সিঙ্গেল crochet, দুইটা হাফ ডাবল crochet এবং দুইটা ডাবল crochet. তো এই দুইটা ডাবল crochet এর এই যে ডাবল crochet এর ভিতর দিয়ে এই যে এইভাবে এই যে এভাবে হুক দিয়ে টেনে এনে একটি চেন করে দেবো। এই যে জয়েন হয়ে গেল। তো একটি চেন করে আরও বাকি দুইটা ডাবল crochet আমি এখন করে নেব, এক, দুই। তো বাকি দুইটা ডাবল crochet করার পর এই যে দেখুন মোট চারটি ডাবল crochet হয়ে গেল। তো এখন আমি আবার দুইটি ট্রিপল crochet করে নেব। এই যে দেখুন, এক, দুই। তো দুইটা ট্রিপল crochet করার পর এই যে দেখুন, তো দুইটা ট্রিপল crochet করার পর এখন আমি তিনটি চেন করে নেব, এক, দুই, তিন। তো তিনটি চেন করে এখন আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো সিঙ্গেল crochet করে জয়েন করার পর এই যে দেখুন আমার এই যে তো লাভ শেপের অর্ধেকটুকু হয়ে গেছে। তো বাকি অর্ধেকটুকু এই যে সেমভাবে আমি রিভার্সে করে যাব, শুধু জয়েন্টের কাজটা হবে না। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো আমার কাজটা এরকম হয়েছে। তো এখন আবার পরবর্তী কাজের জন্য আবারও তিনটি চেন করে দেবো, এক, দুই, তিন। তো আবারও তিনটি চেন করে আবারও এই যে দেখুন তিনটি চেনের সমান দূরত্বে একটি সিঙ্গেল crochet করে এই যে জয়েন করে দেব। তো আবারও তিনটি চেন করে নেব। তো আবারও তিনটি চেনের সমান দূরত্বে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, তো জয়েন করার পর এই যে দেখুন তো আবারও এখানে আমি বারোটি চেন করব। তো বারোটি চেন করে আবারও লাভ শেপের কাজটা করে নেব এবং কি এই সাইডে আমি এই লাভের সাথে জয়েনের কাজটা করে নেব। তো এই দুইটা কাজ আমি যেইভাবে করেছি সেমভাবে আমি বাকি লাভ শেপের কাজগুলো করে নেব। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।